Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে শ্যাম্পু করে নিলাম। কালকে রবিবার পুজো যেহেতু, কখন টাইম পাবো, কত দেরি হবে না হবে, ওই জন্য আজকেই শ্যাম্পু ট্যাম্পুগুলো করে ফ্রেশ হয়ে নিলাম একেবারে। আর কাকিমা আজকে রান্না করে গেছে। আজকে কাকিমাকে বলেছিলাম পোস্তর জন্য আলু কেটে দিয়ে যাও, আমি রান্না করবো পোস্তটা। তাই কাকিমা আলু কেটে দিয়ে গেছে, এদিকে আর যা যা রান্না করা সেগুলো করে দিয়ে গেছে। আর আজকে কি ভালো হাওয়া দিচ্ছে, ওয়েদারটা শুধু দেখো, কি দারুণ আজকের ওয়েদারটা। ঠাকুর যেন এরকমই ওয়েদার থাকে, যেন বৃষ্টি না হয়। ঠিক আছে, চলো একদম পোস্তটা বানাই, বানিয়ে রেডি হবো, হয়ে খাবার দাবার গুছিয়ে সোজা দোকান। কাকিমা আমার ঘর বারান্দা মোছে, সেই কাকিমা আজকে আসেনি। সকালবেলা এসে এই যে বাসনপত্রগুলো ধুয়ে এখানে রেখে দিয়ে গেছে। আমরা ঘুমাচ্ছিলাম বলে আমাদেরকে ডাকেনি, তুলতে হবে। এই যে কাকিমা আলু কেটে ধুয়ে রেখে গেছে, আমিও কড়াই চাপিয়ে দিয়েছি, পোস্ত পেস্ট করে নিয়েছি। অল্প যেহেতু আলু, অল্প পোস্ত। এটা আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আবার পোস্তটা দিয়ে দিই। আমার ইয়াম্মি ইয়াম্মি পোস্ত রেডি। আমিও একদম জামা কাপড় পরে রেডি হয়ে গেছি। এবার শুধু ফ্রেশ মানে চুল টুল আঁচড়াবো, তারপরেই বেরোবো খাবারটা গুছিয়ে। এই যে আমাদের খাবার রেডি, এই যে আমাদের খাবার রেডি। কুটিরা আমার ভাত, আলু পোস্ত, এখানে আছে সয়াবিন আলুর তরকারি, এটা মাম্মামের, আর এখানে একটুখানি পোস্ত আর সোয়াবিন নিয়ে নিয়েছি। সময় আমার মাকে দিয়ে যাবো, আমার দাদা সোয়াবিন আর পোস্ত খেতে ভীষণ ভালোবাসে, তো যাওয়ার সময় ওকে দিয়ে যাবো। প্রমোটার কাকুরের অফিসে একটু গেছিলাম, কাজ ছিল, সেগুলো কমপ্লিট করলাম।
হ্যাঁ,
এখন
আমিও দোকান থেকে বেরোলাম, এখন যাচ্ছি রিম্পাকে ছাড়তে।
দুজন মিলেই গেছিলাম প্রমোটার কাকুর অফিসে, কাজ সেরে এখন দোকানের দিকে যাচ্ছি, কাস্টমারও রয়েছে, বৃষ্টিও পড়ছে।
হ্যাঁ, এই আর টুকটাক টুকটাক বৃষ্টিও পড়ছে।
আমি বেরোলাম, তারপরেই বৃষ্টিটা আবার শুরু হলো, নাহলে ছাতা ফাতা নিয়েই বেরোতাম।
হ্যাঁ,
সেই বিলে বসে পড়েছে। আজ মনে হলো আমাদের খাওয়া হবে না, কাজ জুটবে না আজকে,
জুটবে না কপালে, আজ কপালে খাওয়ার জন্য বাড়ি বাড়ি ফিরলাম এই দোকান থেকে কখন কটা পাঁচটা পনেরো হয়ে গেছে। এত কাজ, এত আর কয় হাজার কোম্পানি, হাজার কোম্পানি আসতে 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 কোনো রকম এলাম, কোনো রকমে বাড়ি এলাম, এসে স্নানটা সেরেই গেলাম হচ্ছে একটু পুতুল কাকিমার কাছে।
কাজ আর করে আমরা শেষ করতে পারছি না।
কালকে জন্য একটু মানে সবার, আমাদের বাড়ির সবার জন্য একটু খাবার দাবারের অ্যারেঞ্জ আমরা করছি ছোটো করে আর কি। তাই লিস্টটা নিয়ে এলাম, প্রোডাক্টগুলো রাত্রে দিয়ে দেবো, কাকিমা রান্না করে কালকে দিয়ে দেবে। সেগুলো সেরে এই জাস্ট এই দোকানে ঢুকলাম।
অনেক দিন বাদে হলো, আগের বছর পুজোর টাইমে এই জিনিসগুলো হতো, এই বছর পুজোয় প্রথম হলো যেদিন আমাদের লাঞ্চ স্কিপ হলো, তাই তো?
হ্যাঁ আমারও সঙ্গে আমারও।
ওই তো দুজনের কথাই বলছি। শুক্লা খেতে বসেছে পাঁচটা চল্লিশ লাঞ্চ করতে, তখন আমি কাস্টমার দেখাচ্ছি, ও খেয়ে উঠে কাস্টমার ডিলিং আমি শেষ করতে করতেই সাড়ে ছটা বেজে গেছে, ব্যাস আর খাওয়া হয়নি। আর এখন ভাবলাম সাড়ে সাতটা বাজে, আর খাবো না, আটটার মধ্যে বেরোতে হবে।
আপনি আপনার নাম, অ্যাড্রেস, পিনকোড, ফোন নাম্বার সব একসাথে লিখে পাঠান।
দশকর্মার দোকানে যাবো, রথ ছতগুলো নেবো, কিছু আরও টুকটাক কেনাকাটা আছে ওগুলো করতে হবে, অনেক চাপ আছে। আবার প্রমোটার কাকুর অফিসে যেতে হবে।
রথ নিলাম, এই যে একটা একতলা, আর এই যে একটা।
হ্যাঁ
নেই আছে শেষ, বাবু দাও বলছে না। চলো তো ওই চলো এদিকটা থেকে নরেন্দ্র সিং এর তো সামনেটা চলো।
বলো।
একটু লস্যি খাই, পেটটা ঠান্ডা করি, মনটাও ঠান্ডা করি। সত্যি কথা বলতে কলা গাছ আর শিলটা পাচ্ছি না কোথাও, বাজারের ভেতরেও গেছিলাম, ভিড়ে ভিড়, একটাও নেই। দেখা যাক কি করা যায়, নাহলে কালকে অ্যারেঞ্জ করতে হবে সকাল সকাল উঠে আমার
কালকে যে ক্যাটারিং এ রান্নাটা হবে, জিনিসপত্র সব আমরা নিজেরাই কিনে দিচ্ছি, তাই জন্য এখন আমরা বাজার করতে এসেছি।
কিনে দিচ্ছি। হ্যাঁ
টমেটো, কাঁচা লঙ্কা।
লঙ্কা টমেটো নিলাম, আর আদাটা শুধু নিতে হবে। চল কাজের কাজটাই হলো না, শুধু রথটাই কেনা হলো, আর না তোমার ডাব পেলাম না কলা গাছ।
হ্যাঁ এই যে
কালকে সকালে উঠেই দৌড়াতে হবে আমার।
দেখো লোকজন কলা গাছ নিয়ে আসছে, ওই দেখো।
হ্যাঁ আমরা পেলাম না।
কত জায়গায় যে আমরা ডাব আর কলা গাছ খুঁজছি, কোথাও পাচ্ছি না। বাড়ি এসেছি তখন ঘড়িতে সাড়ে নটা, এসে আর চেঞ্জ করিনি। এই যে এইগুলো পর্দাগুলো এখন লাগাচ্ছি, পুরোনো পর্দাগুলো খুলছি, এগুলো কাচতে দেবো, আর এগুলো নামাচ্ছি, মানে ক্লিনিং করছি, যা যা কাজকর্ম আছে সেগুলো করবো। এই যে রথও নিয়ে আসা হয়েছে, ঠাকুর আনা হয়েছে, এখন সব কিছু ক্লিনিং করব, করে লাঞ্চ লাঞ্চ বলছি ডিনারটা কমপ্লিট করে নেবো।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are.
দুটো পর্দা এনেছিলাম, জানি না কেমন লাগছে, আমার জন্য কেমন কেমন একটা লাগছে। যাই হোক কিছু করার নেই, লাগিয়ে দিয়েছি, চাদর টাদর চেঞ্জ করে দিয়েছি, এই চাদরটা পেতে দিয়েছি। এখন আমি ডিনারটা করব, করে একটু বেরোবো, কুটির কাছে যাব দোকানে। ঘড়িতে বাজে ডট এগারোটা। এই যে খাবারগুলো সব বেড়েই রাখা আছে, কারণ আজকে যেহেতু শনিবার, এসে আর ফ্রিজে ঢোকাতে পারিনি, কারণ ফ্রিজ তো আমিষ, ওই জন্য নিরামিষ খাবার ঢোকাতে পারিনি, তাই ঘরেই এসি চালিয়ে ছিলাম আমি যখন, ওই জন্য ঘরেই খাবারগুলো খোলা মানে ঢাকনা খুলে রেখেছি। এখন আমি ওই যে দুজনে দুটো ভাত বাড়াচ্ছে, আমি আমার ভাতটা নিয়ে তরকারি নিয়ে নেবো, কুটিরটা থাকবে, কুটি এলে ওকে দেবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই জাস্ট রাজেশবাবু গিয়ে আমাকে নিয়ে এলো কুটিদের দোকানে। এখন আমি আর কুটি যাবো, যে কাকিমা আমাদের কালকে রান্না করে দেবে, মানে বাড়ির সবার খাওয়া দাওয়ার, সেটার জন্য একবার কাকিমার সাথে একবার কথা বলতে যেতে হবে। কুটি কথা বলেছে, কাকিমা বলেছে আমাকে একবার যেতে, তাই জন্য আমি একবার যাবো। তুমি কি বেরোবে?
হুম
আর বাড়ি যেতে হবে না তোমাকে, রাত একটা বাজতে গেল।
চলো।
এসির নেটটাকে এই যে খুলেছি, মানে বলে না পাঁচশো কোটি নোংরা বেরিয়েছে, এই যে এখন পরিষ্কার করে রাখলাম। রিম্পাকে গরমের মধ্যে বসিয়ে রেখেছি।
হ্যাঁ, আর তোমাদেরকে অনেক মানে দুদিন ধরেই দেখাবো বলে দেখানোটা হচ্ছিল না। দিয়া আমার বড় যা আমাকে একটা গিফট দিয়েছে, এটাই তোমাদেরকে দেখানো হচ্ছিল না। তোমরা জানো হয়তো এপ্রিল মাসের ছাব্বিশ তারিখে আমাদের রেজিস্ট্রি অ্যানিভার্সারি ছিল, তো তখন আমি সবাইকে খাইয়েছিলাম, সেই খাওয়ার গিফটটা ডিউ ছিল, মানে ওর সত্যি মাথায় থাকে বটে, তাই জন্য গিফটটা দিয়েছে। সেদিনকে নিয়ে এসেছিলাম না, দেখানো হয়নি তোমাদেরকে। দেখো এটা একটা পারফিউম দিয়েছে, মানে বডি স্প্রে, পারফিউম না বডি স্প্রে, যে কি ভালো গন্ধটা, এটা একটা দিয়েছে। আর আমার খুব ফেভারিট একটা জিনিস দিয়েছে, এ দেখো, মানে এর ব্যাগ, এটা হচ্ছে এটার ব্যাগ, এটা হচ্ছে এটার ব্যাগ, এটা এটা ব্যাগ, এই দেখো সুন্দর না, এটা ব্যাগ, যেটা জামার প্রিন্ট সেই প্রিন্টেরই ব্যাগ বানানো হয়েছে।
হুম, ব্যাগ, হ্যাঁ
এটা ব্যাগ, এর সাথে মানে এটার মধ্যে ছিল হচ্ছে ওয়েস্ট সাইডের একটা এরকম মিকি টি শার্ট, ঠিক আছে, মিকি একটা টি শার্ট, তার সাথে একটা শর্টস ঘরে পরার। আমার খুব কাজের জিনিস দিয়েছে এটা, আমি তো জানোই এরকমই পরি ঘরে বেশিরভাগ, তো এটা দিয়েছে। কেমন হয়েছে? কি মিষ্টি কিউট না?
ভালো হয়েছে, খুব ভালো। হ্যাঁ
এটা দিয়েছে। Thank you Diya, thank you so much. সবচেয়ে বড় কথা তুমি এতটা যে মনে রেখে এটা দিয়েছো, অনেক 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 thank you. আর ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। নিশ্চয়ই এটা পরবো, পরে তোমাকে একটা ছবি পাঠিয়ে দেবো, নাতে ব্লগে দেখে নিও, ঠিক আছে?
হুম হুম হুম
আমার তো খাওয়া হয়ে গেছে, আমি খেয়ে দিয়েই কুটির কাছে আবার দোকানে গেছিলাম। আর স্যারের এখনো খাওয়াইনি, স্যার এখন খাবে। খাবার তো খাবার তো ওর ওখানে এখন আমারটা খেয়ে ওই যে ওখানে ওরটা চাপা দেওয়া আছে।
আমি এখন খেলা দেখতে দেখতে খাবো।
আজকে লাঞ্চে হয়েছিল পোস্ত আর সয়াবিন আলুর তরকারি, যেহেতু ভেজ, আর পাঁপড় ভাজা।
আর পাঁপড় ভাজা।
একটু দেখিয়ে নাও, আর তারপর ব্লগটা শেষ করবো।
হুম, আর দেখানোর কি আছে, ওই যে ওখানে রয়েছে ভাত, ওটায় সোয়াবিন, আর ওটায় পোস্ত, আর এটায় পাঁপড় ভাজা। ঠিক আছে,
চলো আজকের ব্লগটা এখানেই শেষ করব। কালকে সকাল সকাল উঠতে হবে, কালকে আমার জগুর দাদার পুজো। মানে আমরা আমি আর কুটি ভীষণ এক্সাইটেড থাকি এই পুজোটা নিয়ে প্রত্যেকটা বছর। মানে চাই অনেক লোককে নেমন্তন্ন করবো, অনেক কিছু করবো, বাট বাড়ির মানে জায়গার অভাবের জন্য আমরা সেটা করে উঠতে পারি না।
হুম
মানে ঠাকুর যদি দিন দেয় ফ্ল্যাটে চলে যাওয়ার পরে, তখন আমি ইচ্ছা আছে অনেক বড় করে করা, তাই তো কুট্টি?
একদম।
আর কুট্টি এই ইচ্ছাটা আমার রাখবে আমি জানি, কারণ জগু দাদা আলাদা জায়গায়।
হুম
কালকে খুব ভালোভাবে যেন সবকিছু হয়, এটাই ঠাকুরের যে মেন ভোগটা, মানে লুচি, পনির, পায়েস, ভাজা, এই চারটে জিনিস আমি নিজের হাতে করব।
মানে শুধু জগন্নাথ বলরাম সুভদ্রার জন্য যে পার্সোনালি ভোগটা হবে সেটা আমি নিজের হাতে করব। এছাড়া যারা খাবার যাদের মানে যারা খাবে বাড়ির লোকরা সব, মা মাসির বাড়ি, মা এর মামা বাড়ি, মানে নিজেদের মধ্যে যারা খাবে তাদের খাবারটা আমরা ক্যাটারিং অর্ডার দিয়ে দিয়েছি, রান্না করে আমাদের বাড়িতে দিয়ে যাবে, ঠিক আছে, বাড়িতে দিয়ে যাবে, সেটাই খাওয়া দাওয়া।
হুম, একদম।
কারণ অতজনের রান্না করা পসিবল না, প্রায় তিরিশ জনের মতো রান্না করা পসিবল না।
হ্যাঁ,
প্রথমে ভেবেছিলাম আমি লুচি ফুচি করবো, তারপর রিস্ক নিয়ে নি বাবা, যা গরম পারবো না। তারপরে আরেক কেস, আর আমার মায়ের শরীরটা আজকে হঠাৎ খারাপ হয়েছে, মাকে আজকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলো দাদা, হঠাৎ করে মায়ের প্রেশার কত কুটি ওপরে
একশো আশি বাই একশো তিরিশ হয়ে গেছে না, একশো আশি
ওপর, হ্যাঁ একশো, ওপরে একশো আশি আর নিচে একশো কুড়ি।
একশো কুড়ি। হ্যাঁ,
হ্যাঁ মা মানে মাথা তুলতে পারছে না, খুব শরীর খারাপ, বাট মা কালকে আসবে। মা থাকলে কি আমার কাজকর্মের চিন্তাটা করতে হয় না, বাট মা পড়ে যাওয়ার, মা আসবে কালকে, মা হয়তো বসে থাকবে, কিছু করতে পারবে না, ওই জন্য আমি আর হ্যাঁ সেটাই, ওটা আসুক সেটুকুই দরকার আমাদের।
থাক, বসেই থাকুক, করতে হবে না কিছু। হুম হুম,
আর মানে এইসব দিনে বাবা নেই, মা না থাকলে হয় বলো।
সেই।
যাই হোক তোমার বাবা ঘেমে যাচ্ছি আমি, ওই জন্য কালকে ক্যাটারিংয়ের লোক রান্না করে দিচ্ছে সবার জন্য, আর আমি মেন ভোগের রান্নাটা করবো। এই অবধি প্ল্যান। রিনামা আর আমি দুজন মিলে পুজোর কাজও করে নেবো। ছোট্ট রথও আমাদের এসে গেছে। কালকে খুব সুন্দর করে যেন দিনটা সেলিব্রেট করতে পারি, সব কাজ যেন পুজো যেন সুষ্ঠুভাবে হয়, এটুকুই প্রে করবো। তোমরাও এইভাবেই পাশে থেকো, ঠাকুরকে ডেকো যেন আমি সব কাজটা উদ্ধার করতে পারি। ঠিক আছে, চলো টাটা, কালকে খুব ভালো আরেকটা ব্লগ নিয়ে দেখা হচ্ছে। Tata, good night.